Like it more, I love it. I fuck you when I'm I love it. I know she like it for me. I'm a flyer like Aladdin on a pussy golden piercing. Why she did it? 'Cause she lying. What we do here is so discreet. If you ask me, I know nothing. She just jumping on my dick. I know she like it 'cause she
যা হয়েছে সব তোমার কারণে হয়েছে।
হ্যাঁ, যা হয় তো সব আমার কারণেই হয়, তাই না?
আমার খুব ক্ষুধা লেগেছে।
সামনে একটি বাড়ি দেখা যাচ্ছে, চলো এখানে গিয়ে কিছু খাবার পাই কিনা দেখি। এক্সকিউজ মি, ঘরে হয়তো কেউ নেই, আসো গাছ থেকে ফল পেড়ে খাই।
চুরি করবে তুমি?
এটাকে আবার চুরি বলে নাকি? ঠিক আছে, এই নাও, এখন ঠিক আছে।
আসলে তুমি মনের দিক থেকে ভালো।
যাক, একটু প্রশংসা করলে তাহলে। আমি তো গাছে উঠতে পারি না, আমার ভয় করে। এখন কি হবে?
আমি উঠবো, দেখো কিভাবে উঠি। এই নাও, ক্যাচ ধরতে পারছো না?
আমি তখন রেডি ছিলাম না, এখন মারো। এখন নেমে পড়ো, অনেকগুলো হয়ে গেছে।
একটু হেল্প করো।
তুই আমার ফোন ধরছিলি না কেন? আমার তো নেটওয়ার্ক পাচ্ছিল না, আমি কিভাবে ধরবো? আমি তোর জন্য গাড়ি পাঠিয়েছি, তো তোরা চলে আয়। ওকে ওকে, আমি এখন রাখছি তাহলে।
এখানে আমাকে নামিয়ে দাও, আমি যেতে পারবো।
একা যাবে নাকি? আমি তোমাকে নামিয়ে দিয়ে আসি তোমার বাড়িতে।
না, জাংকুক তোমার জন্য অপেক্ষা করছে, তুমি যাও।
ওকে। কি, কোথায় গেলে তুমি?
তোমার কুকুরকে তুমি সামলে রাখতে পারো না?
ভয় পেয়ে গেছো নাকি?
তুমি আমাকে পুরো ভয় পাইয়ে দিয়েছো।
আচ্ছা সরি।
চলো আমার বাসায় চলো, আমি তোমাকে স্যান্ডউইচ বানিয়ে খাওয়াবো।
তাই নাকি? ওকে।
ভাই আর কিছুদিন থাকতে এত তাড়াতাড়ি চলে যাবে? জাংকুক অসুস্থ থাকায় আমি সব কাজ ফেলেই চলে এসেছিলাম, এখন আমাকে সেই কাজগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে আমি আবার চলে আসবো, তোরা সাবধানে থাক। ভাই তুমি টেনশন করো না, আমরা জাংকুককে দেখে রাখবো। এই পাজি জাংকুকটা গেছে কোথায়? সুস্থ হতে না হতে বাড়িতে নেই, বাইরে বাইরে ঘুরতেছে। কতদিন ধরে তো ঘরে বন্দি ছিল, এর জন্য একটু বাইরে গেল। তোরা সাবধানে থাকিস। তো আমি আজ আসি, আবার পরে তোমার সাথে দেখা করব, তুমি সাবধানে থেকো।
ঠিক আছে, তুমিও সাবধানে থেকো।
কে রে, তুই এখনো বাসায় যাসনি? এই তো এখনই যাবো, চল একসাথে যাই।
Okay bye.
দুই ভাই একটি মেয়ের পেছনে পড়ে আছে, এই খবরটা তো জানাতেই হয়। Hello big boss, how are you?
তুই কেন ফোন করেছিস আমাকে? তুই ভাবছিস আমি তোকে খুঁজে পাবো না? তোকে যেদিন খুঁজে পাবো আমি সেদিন তোর এমন অবস্থা করব।
তুই আমার কি অবস্থা করবি? তোর দু ভাইয়ের খোঁজ খবর তুই রাখতে পারিস না, তুই আমার খোঁজ খবর রাখবি? তোর দু ভাই একটি মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে, সেটা কি তুই জানিস? এক ভাই তো মরতে মরতে বেঁচে গেল, এখন তোর ওই দুই ভাইকে আমি তিলে তিলে মারবো এবং ওদের কষ্ট দেখে যখন তুই কষ্ট পাবি, আমি সেই কষ্ট দেখে আনন্দ পাবো। দেখ এখন তোকে আমি কিভাবে কষ্ট দিই।
তুই হয়তো জানিস না যে মেয়েদের থেকে আমার ভাইরা 10 হাত দূরে থাকে। আমি যেসব পছন্দ করি না এগুলো ওরাও করে না।
বিশ্বাস করবি কি করবি না এটা তোর ব্যাপার, কিন্তু পরে বলিস না যেন আমি তোকে জানাইনি।
কিরে জাংকুক, ওই দিন তোর রুমে কে এসেছিল? ওটা তো আমার ফ্রেন্ড ছিল, আমার তো গুলি লেগেছিল তাই আমাকে দেখতে এসেছিল। তোরও ফ্রেন্ড? জিমিনের ফ্রেন্ড তো আমাকে টাচ করারও চেষ্টা করে। টাচ করার চেষ্টা করে মানে? তুই অসুস্থ তাই বলে কি তোর রুমে আসবে? তোর সাথে কি সম্পর্ক? কোনো সম্পর্ক নেই ভাই, ও আমার ফ্রেন্ড হয়। তোর ফ্রেন্ড আছে তুই আমাকে জানাসনি? আমি নিজে এত ভয়ে ভয়ে আমার ফ্রেন্ডের কথা সবাইকে জানিয়েছি, তুই জানালি না কেন? আমিও তো ভয়েই জানাই নেই। মেয়েদের থেকে তোদেরকে দূরে থাকতে বলা হয়েছে, আর তোরা মেয়েদের কাছেই যাস বারবার। তুই কি জানিস ওরা ওদের সৌন্দর্য দিয়ে তোকে ভোলানোর চেষ্টা করবে? তোমার আর C-Hope-এর মাঝে কিছু চলছে নাকি? আরে দূর, কি বলিস তুই, কি চলবো আবার? জাংকুক, আমি তোকে কিছু বলতে চাই। আমিও তোকে কিছু বলতে চাই, ভাবছিলাম অনেকদিন ধরেই বলবো। ঠিক আছে তুই আগে বল। না তুই আগে বল। না তুই আগে বল। ঠিক আছে আমরা একসাথে বলি, ওকে? আমি একজনকে লাইক করি।
আমি একজনকে পছন্দ করি।
কি সত্যি তুইও পছন্দ করিস?
আমার ছোট ভাইটা এখন দেখছি বড় হয়ে গেছে, এখন দেখি কাউকে ভালোবাসে। নাম বল, নাম কি? না, তুই আগে বল। ঠিক আছে, আমরা দুজনে একসাথে বলি, কেমন? নামসুন। তুই নামসুনকে পছন্দ করিস? তোর তো সারাক্ষণ ওর সাথে ঝগড়া লেগেই থাকে, তাহলে তুই পছন্দ করলি কিভাবে? ওর সাথে আমার ঝগড়া করতে করতে কখন যে ওকে আমার ভালো লেগে গেছে আমি বুঝতে পারিনি, কিন্তু তুই আমাকে আগে কেন জানাসনি যে তুই ওকে পছন্দ করিস? শোন, আমরা দুজনে মিলে ওকে প্রপোজ করবো এবং ওর যাকে ভালো লাগবে ও তার প্রপোজাল একসেপ্ট করবে। আমরা তা নিয়ে মন খারাপ করবো না, ঠিক আছে? ওকে।
কোথায় ছিলি তুই? আমি জঙ্গলে হারিয়ে গেছিলাম। তার মানে জাংকুক ছিল তোর সাথে? আমার সাথে তেয়ং ছিল। তাহলে তো সারাক্ষণ ঝগড়াই করেছিস না? আমরা ঝগড়া করিনি, আসলে জাংকুক ঠিকই বলে, অনেক ভালো মনের মানুষ। বুঝলাম। দাঁড়া, ফোন এসেছে আমার। হ্যালো, বলো।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো, শুনছি।
আমি এবং জাংকুক দুজনেই তোমাকে অনেক পছন্দ করি।
মানে?
তুমি হয়তো জানো না, জাংকুকও তোমাকে পছন্দ করে। আমরা কাল তোমাকে একসাথে প্রপোজ করার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু তুমি প্লিজ জাংকুককেই হ্যাঁ বলো, জাংকুকের প্রপোজালে রাজি হও, কারণ জাংকুক তোমাকে সত্যি অনেক বেশি ভালোবাসে। আর আমি যে তোমাকে ফোন দিয়েছি এই কথাটা তুমি জাংকুককে জানিও না। ও তোমাকে কখনো কষ্ট দিবে না, ভালো রাখবে।
তেয়ং বলছে দুজনেই নাকি ভালোবাসে। আরে বাহ, দুই ভাই। জাংকুকও কল করছে।
হ্যালো, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আমার তোমার সাথে কিছু কথা ছিল।
বলো।
তুমি তেয়ংকে যতটা খারাপ ভাবো ও কিন্তু ততটা খারাপ না। ও আসলেই অনেক ভালো এবং সবাইকেও হেল্প করার চেষ্টা করে। আমি এবং তেয়ং দুজনেই তোমাকে খুব পছন্দ করি। কাল আমরা তোমাকে প্রপোজ করার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু আমি চাই তুমি তেয়ং এর প্রপোজালেই রাজি হও। ও কখনো তোমাকে কষ্ট দিবে না। আমি মনে করি ও তোমাকে ভালো রাখবে। আর আমি যে তোমাকে ফোন করেছি এটা তুমি তেয়ংকে জানিও না।
এই দুই ভাই আমার সাথে কি শুরু করেছে? দুই ভাই প্রপোজ করলো, আরে বাহ, এখন তুই কি করবি? ওরা তো দুজনই বললো দুজনকে অ্যাকসেপ্ট করতে, তুই কাকে? আমার তো দুজনকেই পছন্দ, কিন্তু দুজনের মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়া অসম্ভব। তেয়ং একটু দুষ্টু টাইপের হলেও ও কখনো আমার সাথে খারাপ ব্যবহার করেনি, ভালো ব্যবহারই করেছে। ও মনের দিক থেকে অনেক ভালো। এবং জাংকুক ও সবসময় আমাকে হেল্প করেছে। ওর স্বভাব চরিত্র সবকিছুই ভালো, ব্যবহারও ভালো, ওকেও আমার ভালো লাগে। ওর গেস্ট হাউসে থাকা সত্ত্বেও আমার সাথে কোনো খারাপ আচরণ করেনি। কিন্তু যে কোনো একজনকে পছন্দ করতে হবে, তোর যাকে বেশি ভালো লাগে তাকেই বলবি। যে কোনো একজনকে বেছে নিব, কাল আমি আমার উত্তর জানিয়ে দিব।
ভাই, তুমি কখনো কোনো মেয়েকে প্রপোজ করেছো এর আগে? মাইর খাবি তুই? বলো না ভাইয়া, ওসব ফালতু কাজ আমি করি না। দেখো, তুমি সবার আগে রিলেশন করবা।
হাবি, আমার ঝাড়ুটা নিয়ে আয়। আচ্ছা, সরি সরি।
C-Hope অনেকবার জেহোপকে ফোন করা সত্ত্বেও জেহোপ ফোন ধরছিল না, তো যার কারণে ওর বাড়িতে গিয়ে চেক করতে চায় যে ও ঠিক আছে কিনা। ভেতরে কেউ নেই নাকি? আরে বাহ, দরজা খোলা দেখছি। এটা বাড়ি না অন্য কিছু? বস এত বড় বাড়িতে থাকে? হ্যাঁ, এখানে তো এক রুম থেকে আরেক রুমে যেতেই হয়রান হয়ে যাবে। কিন্তু বসকে দেখতে পাচ্ছি না কেন?
ওয়ান মিনিট, বড় ভাই তো বাসায় নেই, এটা তো নামজুন। কে তুমি আর এখানে কি করছো তুমি? কে পাঠিয়েছে তোমাকে এখানে?
আমি বসের বডিগার্ড।
মানে বিগ বসের বডিগার্ড তুমি?
আমি তো বিগ বস ভেবে ভয় পেয়ে গেছিলাম। আসলে আমি জেহোপ বসের বডিগার্ড।
তুমি এখানে কি করছো?
আপনি আমার ফোন ধরছিলেন না তো কি করবো, আমি দেখতে আসবো না?
তাই কি তুমি বাসায় চলে আসবে দেখার জন্য? আমি তো হার্ট অ্যাটাক করতে করতে বেঁচে গেছি। আমি ভেবেছি বড় ভাই আবার হয়তো তোমাকে দেখে ফেলেছে। কেউ দেখার আগে ওকে নিয়ে যা তুই। আচ্ছা ঠিক আছে।
তেয়ং এবং জাংকুক আজকে প্রপোজ করার জন্য নামসুনের জন্য একটি রেস্টুরেন্টে ওয়েট করে।
কি রে, তুই এত টেনশন করছিস কেন? একদমই না, আমি কোথায় আবার টেনশন করছি? ওই তো নামসুন চলে এসেছে।